আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসছি আমেরিকার একটা কুইন্সে অবস্থিত অ্যাস্টোরিয়া পার্কে। তো এই পার্কটা দেখতে আসলে যতটা না সুন্দর, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর। তো আমরা আজকে এখানে BAR-B-Q করতে আসছি। তো যেহেতু এখন আমেরিকাতে summer চলছে, summer প্রায় শেষের দিকে, তো এখানে কিন্তু সামারেই BAR-B-Q করা হয়, কারণ অনেক ঠান্ডা পড়ে, এত ঠান্ডায় কিন্তু BAR-B-Q করা একদমই মুশকিল। তো আজকে আমরা চলে আসছি এখানে চিকেন, তারপরে কর্ন ছিল, বিভিন্ন ধরনের পিমান ছিল, তারপরে হচ্ছে চিকেন আর ফিশ ছিল, বিভিন্ন ধরনের জিনিস ছিল আর কি, আমরা নিয়ে আসছি BAR-B-Q করার জন্য। তো এই যে আমাদের BAR-B-Q already শুরু হয়ে গিয়েছে, দেখতে কতটা ইয়ামি লাগছে। এখানে যে কর্ন ছিল, কর্নগুলো কিন্তু হয়ে গিয়েছে, তো এখন আমরা কর্নটা খাবো। আর এখানে পাশে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে, তো দেখতে খুবই ভালো লাগছিল। আর এখানে হচ্ছে এটা হচ্ছে ম্যাশ পটেটো ছিল, তারপর সাথে সালাদ ছিল, তারপরে আবার এইটা সালাদ ছিল, হ্যাঁ সালাদটাও খুবই মজা হয়েছিল। আর এখানে ছিল হচ্ছে গিয়ে সস ছিল, তারপরে আমাদের নান রুটি ছিল। তো সব কিছু দিয়ে আসলে আমরা খেয়েছি আর কি, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। এবং সব কিছু আয়োজন করেছে আমার আপু আর ভাইয়া। আর এখানে হচ্ছে এই যে আমরা BAR-B-Q করছিলাম আর খুব আনন্দ করছিলাম, মজা করছিলাম। আর ওদিন কিন্তু অনেক বাতাস ছিল, তো বাতাসের জন্য কিন্তু আগুনটা ঠিকমতো জ্বলছিল না, তো খুব প্রবলেম হচ্ছিল যদিও, তারপরে সব কিছু মিলিয়ে খুব ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। তো এই তো আমি আমার প্লেটে নিয়ে নিয়েছি, যেহেতু আমার কর্ন অনেক পছন্দ, আমি কর্ন আর একটা কোক আর এক পিস চিকেন নিয়েছিলাম। আর আমি চারপাশের ভিউটা দেখছিলাম, আলহামদুলিল্লাহ এত সুন্দর লাগছিল। আর সবাই এখানে BAR-B-Q করতে আসছে, সবাই খুব আনন্দ করছিল। তো এই যে এখানে সবাই নাচানাচি করছে, গান গাচ্ছে, সবাই খুব এনজয় করছিল, আমরাও এনজয় করছিলাম। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল। আর এদিকে তো আমার ইনায়া পাখিও সে খুব এনজয় করছিল, সে গানের সাথে সাথে সেও খুব এনজয় করছিল, যেহেতু অনেক ওপেন স্পেস ছিল, সে খুবই মজা পাচ্ছিল। আর এই যে এখানে বিভিন্ন ধরনের ডগ ছিল, এগুলো দেখে ইনায়া খুবই মজা পাচ্ছিল। সব কিছু মিলিয়ে আসলে ভাল লাগছিল। এই যে এখানে অন্যান্য বাচ্চারা খেলাধুলা করছিল, সবাই যে যার যার মতো খুবই আনন্দ করছিল। তো এই পার্কটা দেখতে যে আসলে এত সুন্দর। তো এখানে আমার এই যে মামারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কি জানি কথা বলছিল, তারাও খুব এনজয় করছিল। তো এটাই আসলে আনন্দ, এই বারবিকিউর মজাটাই হচ্ছে এটা। আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্যটা কিন্তু এই যে প্রায় ডুবে ডুবি, তো এই সময়টা সবচেয়ে বেশি ভালো লাগছিল আর কি। আর এখানে তো ইনায়া তো খুঁজেই পাচ্ছি না ইনায়াকে, সে তার মতো করে হাঁটাহাঁটি করছে, দৌড়াদৌড়ি করছে। সে ডগ যেহেতু অনেক পছন্দ করে, সে যেখানেই ডগ পাচ্ছে সেখানে সে দাঁড়িয়ে যাচ্ছে এবং তাকে সে আদর করছে।
আর এখন কিন্তু সূর্য ডুবে যাচ্ছে, পাশে কিন্তু এই যে এটা ম্যানহাটন দেখা যাচ্ছে। তো খুবই ভালো লাগছিল এই সিনারিটা। আর এখানে এই যে অনেক বাতাস, দেখেন গাছটা নড়ছে কিভাবে, বাতাস দেখেই বোঝা যাচ্ছে গাছ কিভাবে নড়ছে। তো এখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে, একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমি এখানে একটু ঘোরাঘুরি করছিলাম, পাশেই কিন্তু একটা প্লেগ্রাউন্ড ছিল। তো এখানে সব বাচ্চারাই খেলাধুলা করছিল আর দেখতেও খুব ভালোই লাগছিল আমার কাছে।